লোকসভার বিরোধী দলনেতা তথা সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করল প্রদেশ কংগ্রেস। বুধবার agartala পোস্ট অফিস চৌমুহনী কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে এক মিছিল করে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠন। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল রায় সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশিস কুমার সাহা বলেন, মূলত তিনজন বিজেপি নেতৃত্ব এবং একজন শিবসেনার নেতৃত্ব সম্প্রতি কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব রাহুল গান্ধী নিয়ে কিছু কুরুচিকর মন্তব্য করেছেন, যার তীব্র প্রতিবাদ জানাচ্ছে সংগঠন। এই বিষয়টি সামনে রেখে গোটা দেশ জুড়ে চলছে আন্দোলন কর্মসূচি। এরই অঙ্গ হিসাবে agartala তেও একইভাবে বিক্ষোভ প্রদর্শন করছে সংগঠন। সেই অভিযুক্ত চারজন হল মহারাষ্ট্রের শিবসেনা বিধায়ক সঞ্জয় গায়কোয়াড়, পাঞ্জাবের বিজেপি নেতৃত্ব তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রবনীত সিং বিট্টু, দিল্লির প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতৃত্ব তরবিন সিং এবং উত্তরপ্রদেশের মন্ত্রী রঘুরাজ সিং। মূলত তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার দাবি তোলা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে।
দেশ জুড়ে একটা প্রবল জনমত এই রাহুল গান্ধীজির প্রতি। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মন্ত্রী, তার সহযোগী দলের বিধায়ক, উত্তরপ্রদেশ দিল্লির বিজেপি নেতৃত্ব, তারা রাহুলজির প্রতি কুরুচিকর মন্তব্য করে তাকে তার দিদিমার যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল সেইভাবে তার প্রাণ নাশের হুমকি দিয়ে এবং তার জিভ কেটে নিয়ে, যারা জিভ কেটে রাহুল গান্ধীর এই ধরনের অরুচিকর মন্তব্য করে লক্ষ টাকা পুরস্কৃত করার অভিপ্রায় দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ তাদের প্রতি ধিক্কার জানাতে, নিন্দা জানাতে এবং রাজ্যে রাজ্যে কংগ্রেস নেতা কর্মীরা তীব্র প্রতিবাদে আজকে প্রকাশ্য রাস্তায় নেমে এই কর্মসূচি গ্রহণ করেছে। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ নিয়ে থানায় যাব, তারা হলেন সঞ্জয় গাইকোয়াড় এমএলএ, শিবসেনা দলের, উনি মহারাষ্ট্রের, Ravneet Singh Bittu minister government of India, উনি পাঞ্জাবের, mister Tarvinder Singh ex BJP MLA Delhi এবং রঘুরাজ সিং উত্তরপ্রদেশের মন্ত্রী। এই চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ দায়ের করে তাদেরকে অবিলম্বে আইনের দায়রায় নিয়ে আসার জন্য এবং আইনি পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার দায়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাবো। সাথে।